নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala vlog চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা আমার সঙ্গে দেখতে থাকুন। তো আজকে দেখাবো পাশের বাড়ির জমি চাষ করা। আসলে কাদার মধ্যে নামবো না, দূর থেকেই কিছু কিছুটা হলেও আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং জমি চাষ করার পর ওরা সেখান থেকে মাছ ধরেছে, মানে কীরকমভাবে মাছ ধরেছে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ঠিক আছে, ভিডিওটা পুরোটা আমার সঙ্গে দেখতে থাকুন। ভিডিওটা দেখার আপনাদের কাছে অনুরোধ রইল।
তো এখন এই যে চাষ করা শুরু হয়ে গেছে, পুরো জমিটা এই যে চাষ করছে, অনেক আগেই শুরু করেছিল, কিন্তু আমি তেমন মানে দেখাতে পারিনি। তো ভাবলাম ঠিক আছে এখন আমি দেখানো শুরু করি। তাই এই যে চাষবাস থেকেই শুরু করলাম পুরোটা দেখানো। তো চাষ করা তো দেখাচ্ছি, সঙ্গে আবার দেখতেই পেয়েছেন সামনে বড় একটা মোচা ঝুলছে গাছে, কলার মোচা।
তো এই যে আমাদের পাশের বাড়িতে এই যে মানে যেই জমিতে আমরা কচু শাক তুলতে নামি সেই জমিতে এই যে চাষ হচ্ছে দেখুন।
তো তারপর এই যে দেখুন ও মানে চাষ শুরু করেছে। আর এই জমিতে এতটা কাদা মানে পেরি হয়েছে যে এর ভিতরে না গাড়ি এনারা চালাতেই পারছে না, গাড়িটা পুরোপুরি ডেবে যাচ্ছে, মানে এতটা কাদা হয়েছে এর ভিতরে।
তো ভাবলাম এখানে মানে ধান লাগাবে, তার জন্য ভাবলাম ঠিক আছে আপনাদের সঙ্গে একটু এটাও শেয়ার করি যে যে জমিতে আমরা কচু শাক কচুরলতি এসব তুলতে নামি সেটা এই যে এখন চাষ করা হচ্ছে।
চাষ করার মধ্যে মধ্যে এখানে লাগিয়ে দিয়েছে পাম্প সেট। তো পাম্প সেট দিয়ে ওই পাশ থেকে জল খিচে এই পাশে ফেলা হচ্ছে, কারণ ওই পাশে মানে অনেকটা মাছ আছে, অনেকটা মানে তেমন বেশিও না, কিন্তু কিছু কিছু মাছ আছে। তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো এই যে জমি চাষ দেওয়া এই পাশ পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন ওই পাশের দিকে হচ্ছে।
তার আগে দেখুন এখানে এই যে পাতো ফেলেছে।
আর এখানে পাতো ফেলা হয়ে গেছে কিন্তু লাগানো হয়নি, পাতোগুলো লাগাবে। তার মধ্যে হাঁসগুলো নেমে গেছে, দেখুন হাঁসগুলো নেমে কি করছে এর ভিতরে। এদিকে হাঁসগুলো এতটা আনন্দ করছে। আর এই ধারে চলছে এখনো চাষ।
তো অনেকটাই আপনাদের দূর থেকে দেখিয়েছিলাম, তো ভাবলাম দূর থেকে দেখে হয়তো আপনারা এতটা আনন্দ পাবেন না, তাই চলে আসলাম একদম কাছে, কাছ থেকে দেখানোর জন্য। তো নেমে পড়লাম কাদার মধ্যে, এই যে দেখুন কাদার মধ্যে নেমেই এই যে শুরু হয়ে গেলাম ভিডিও করা।
তো দেখতেই পাচ্ছেন কতটা কাদার মধ্যে মানে গাড়িটা মানে চলছেও না, এতটা সমস্যা হচ্ছে, গাড়িটা একদম পুরো গাড়ির চাকাটা এর ভিতরে একদম পুরোপুরি ডেবে যাচ্ছে, এইরকম অবস্থা, মানে চাষ দেওয়াই যাচ্ছে না। প্রথম মানে কোনো রকম একটা চাষ দিয়েছে, সেই মধ্যে এই অবস্থা। চলে আসলাম এখন এই যে ওই পাম্প সেটের একদম কাছে। পাম্প সেটের কাছে এসে ভাবলাম ঠিক আছে কি করে জলটা পড়ছে সেটাও একটু আপনাদের দেখাই। দেখুন এতটা ভালো লাগছে দেখে ইচ্ছা করছে একটু চান করি, কিন্তু বিকালের সময় চান করা তো এখন সম্ভব নয়, আর এই জলে তো চান করা যাবেই না, সব গাটা চুলকাতে পারে, তার জন্য এই জলে এখন চান করাই যায় না। তো চলে আসলাম এই যে এখন জমির একদম মাঝে মাঝে এসে দেখুন এই যে পুরোটা মানে চাষ করা কমপ্লিট হয়ে যাচ্ছে, এখন মানে চাষ করাটা একদম শেষের দিকে। তো পাতো হয়তো মানে পাতো হয়তো কি পাতো আজ তো মানে ধান লাগানো যাবেই না, ধান লাগাবে হয়তো এক দুদিন পর। তো চেষ্টা করব সেই ভিডিওটাও আপনাদের সঙ্গে শেয়ার করার, যে কতটা মানে কিভাবে পাতো লাগাচ্ছে সবটাই আপনাদের সঙ্গে চেষ্টা করব শেয়ার করার। তো এখন ঠিক আছে চলুন দেখাই এখানে মাছ ধরা। তো পাম্পসেট ওই যে বলেছিলাম পাম্পসেট লাগিয়েছে, এখান থেকে জল যাচ্ছে, জলগুলো সব ওই পাশে জমিতে ফেলেছে, তারপর উপরে মানে মেরির মতো দিয়ে বা মাটি দিয়ে বান্দা দিয়ে ওই পাশে জলটা এখন এই যে ভালো করে খিচে ফেলছে।
যাও যাও, ওই সাইড দিয়ে ধরো, আমি জল ফেলা। ওই যে আসতেছে, ওই ধরো, ধরছি ধরছি যাও।
জল খিচে ফেলার পর এখান থেকে শিঙি মাগুর এবং বাউসও পেয়েছিল কিন্তু বাউস মাছ। তো সেই বাউস মাছটাও এখন মানে বাউস মাছটা হয়তো ধরবে না, বাকি শিঙি মাগুর ছোট ছোট কই মাছ এই
হয় ওই যে কি মাছ একটা বড় একটা দেখ, এ তুষার ওর মধ্যে ফেলাস না, ওই দেখ ওই জায়গায় উঠায় নে মাগুর মাছ।
না না, মাগুর না, টাকি মাছ।
সমস্ত কিন্তু এখান থেকে ধরা হবে।
টাকি
আর এখানে কিন্তু মানে সব জায়গার জল এসে এখানে জমা হয়, তো সব জায়গা থেকে মাছগুলো এসে এখানে জমা হয়। তো মোটামুটি ভালোই মাছ পাওয়া গেছে এখানে।
একটা টুকলির মধ্যে ফেলালি শিঙি করে জাতি যাচ্ছে না।
দেখ বাড়ি বড় একটা শিঙি হয়েছে। এই নাও, শিঙি নাও। ওই শিঙিটা ধরে ফেলা।
শিঙি না, ওটা মাগুর।
হবে কিছু।
কাকা, এই দাদা,
কোনটা?
তো এর থেকে আর বেশি কথা এখন বলছি না, এখন আপনারা মাছ ধরাটাই দেখুন।
এই যে এই যে। এই নাও, এইটা ধরো।
অনেক কথা বলতে গেলে আপনাদেরও দেখতে অসুবিধা হয়ে যাবে, তাই আগে মাছ ধরাটাই কন্টিনিউ দেখুন।
এই নাও, করো।
বাউস মাছ।
হুম।
হ্যাঁ, তুমি কই না, খালি খালি ভয় টয় করে।
ঠান্ডায়
হ্যাঁ ওখানে তুমি চুপ করে দি। ও দেখলেই আমার কিরকম।
তার আগেই দৌড়ে চলে যাচ্ছে দাদা, ধরার আগেই
তো এখন বিকালের সময়, সন্ধ্যা কিন্তু একদম হতে এসেছে। আর এই দাদাদের এতটা মশা কামড়াচ্ছে, তার মধ্যে দাদা দেখুন বাউস মাছটা ধরতে পারছে না, মানে এতটা চেষ্টা করছে ধরার, তার মধ্যে চলে যাচ্ছে অন্য জায়গায়।
কোন জায়গায় যেন চলে গেছে,
মানে যতটা ওকে মারার চেষ্টা করছে যে মারার পর এখনই ধরবে, তার মধ্যে অন্য জায়গায় চলে যাচ্ছে।
দেখি বান খুলে দেবো।
আর সাপের মতো তো মাছটা একদম পুরো স্লিপ করে, তাই ওকে ধরাই যায় না, মানে এক জায়গা ধরতে গেলে আর এক জায়গা চলে যায় পুরো স্লিপ করে।
ধরতেই পারতেছে না দাদা।
তো চলুন দেখি শেষ পর্যন্ত দাদা বাউস মাছটা ধরতে পারে কিনা। কিন্তু মাছটা কিন্তু ধরতে পারলো না। আর এক জায়গা থেকে মাছ ধরা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছে তার পাশে। তার পাশে এসে এই যে এখানে অনেকটা ঘাস জঙ্গল হয়ে গেছে, সেইগুলো সাফাই করছে। সাফাই করার পর ওর মধ্যে থেকেও মাছগুলো ধরবে। তো এই যে মাছ ধরা প্রায় প্রায় দাদাদের কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে এখান থেকে জল খিচে আবার কতটা ধরতে পারবে কিনা তাও জানি না।
এদিকে চলছে মাছ ধরাধরি।
তো ঠিক আছে, দেখুন মাছটা কিভাবে ওরা পুরোপুরি ধরছে।
ওরে বাবা, ওকু মাছ ধরা দেখতে আইছো?
মাছ ধরা দেখতেছি।
ওই যে দাদার পার কাছে একটা
আমার আঙুলের মধ্যে আয়। না মাছ ধরুন, জলদি জলদি জল ফেলে দিই।
কাটা। তুষারের একটু সময়ের মধ্যে সুন্দর জল ফেলা হয়ে গেল।
কি দেখে এটা কি এসে বাউস
শিঙি, শিঙি না বাউস?
মনে হয় বাউস।
শিঙি, শিঙি। বাউস ভাবে ফেলাস না, বড় শিঙি। মাগুর দেখা গেছে দাঁতটাও?
এই একটা মাগুর তো বাইরে
ওই যে, ওই যে তোমার পাত্রে হয়, ওই যে।
দশ সিংহের বাচ্চা।
এই চিনি গেছে তোর তোর গাল দেখে সব দিয়ে ফেলাই দিচ্ছিলি। এ তোরে ডাসে গেছে, ওর ডাসটা চলটা মারছিস।
আমার সারা গায়ে কামড়াচ্ছে।
দাম কম হলে কি হবে, দেয় তো না, না তুষার।
ধরো কি করে ধরো, কাঠ মাছ দিয়েছি সেও হবে না। আর পরে রবিবার
মাছ ধরা দেখে এখন নিজে যাচ্ছি বাড়ি। পাশের বাড়ির মাছ ধরা, পাশের বাড়ির জমি চাষ করা, সবটাই আজকে পাশের বাড়িরটাই দেখালাম। এখন যাচ্ছি বাড়ির দিকে।
সন্ধ্যাবেলায় মাছ টাছ ধরা সবটা রেখে বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে আসার পর সন্ধ্যাবাতি ধরিয়ে এখন এই যে ছেলেকে পড়াতে বসেছি। তো ঠিক আছে বন্ধুরা, এখন আর ভিডিও এর থেকে আর বেশি বড় করতে পারছি না, কারণ ছেলেকে এখন পড়াবো যেহেতু, তো ওরও পড়াশোনায় ডিস্টার্ব হয়ে যাবে, তার জন্য
ভিডিওটা এতটাই রাখছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা যারা যারা এই ভিডিওটা মানে দেখে পছন্দ করেছেন, প্লিজ কমেন্টে কিন্তু জানাবেন যে ভিডিওটা কেমন লেগেছে। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ আবারও বলছি, লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অনেক অনেকটা শেয়ার করবেন, আর আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন। ঠিক আছে বন্ধুরা, সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।